নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হলো পাকা আমের লুচি। এই পাকা আমের লুচি একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, তার জন্য প্রথমে দুটো আম আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই আম দুটোকে ধুয়ে নেওয়ার পর দেখুন এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন দুই পাশটা এইভাবে কেটে নিতে হবে। আমি দুটো আমই কেটে নিলাম। এরপর একটা মিক্সিং বোল নিয়ে তাতে দেখুন আমের এই শাঁসগুলো আমি চামচে করে একে একে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চামচে করে তুলতে খুব সুবিধে হয়, সেজন্য আমি চামচে করেই দিচ্ছি। আপনাদের যেরকম সুবিধে হবে সেইভাবেই আমের শাঁসগুলো নিয়ে নেবেন। দেখুন একে একে সব শাঁসগুলো নিলাম। এবার পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়ে এরকম হবে। এরপর আমি দেখুন এক কাপ আটা নিলাম আর তার সাথে নিলাম এক কাপ ময়দা। দেখুন এক কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে দেখুন অল্প একটু রিফাইন অয়েল দিচ্ছি। এই রিফাইন অয়েলটা দিয়ে তারপর ভালো করে হাতে করে ঘষে ঘষে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন পুরো তেলটাই কিন্তু ভালো করে এই ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে লুচিগুলো খুব নরম হবে। দেখুন যে আমটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই পুরো পাকা আমটা দিয়েই কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। দেখুন এইভাবে সমানে ভালো করে মেখে নিতে হবে। এরপর ওপর থেকে আবার একটু অয়েল দিলাম। এই অয়েলটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ভালো করে তেলটা মাখিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে একবার ম্যাঙ্গো লুচি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আমার মাখা কিন্তু হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠিক কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম। দেখুন এরপর আমি এর থেকে লেচিগুলো কেটে নেব। একে একে সব লেচিগুলোই কেটে নেব। এইভাবে আপনারা কেটে নেবেন, আপনাদের যেরকমভাবে সুবিধে হয় সেইভাবে লেচি কেটে নেবেন। তারপর দেখুন হাতে করে এইভাবে গোল করে তারপর একটু দুই হাতে করে একটু চাপ দিলে এইভাবে করে রাখলে কিন্তু লুচিগুলো বেলতে খুব সুবিধে হয়। দেখুন হয়ে গেছে, সবগুলো লেচি আমি গোল করে নিলাম। এরপর দেখুন এই চাকির মধ্যে আমি অল্প একটু অয়েল দিলাম। অয়েল দিয়ে দেখুন এইভাবে বেলে নেব। দেখুন আলতো করে সুন্দর করে বেলে নিতে হবে। দেখুন এইভাবে আমি লুচিগুলো বেলে নিলাম।
আর ওইদিকে আমি কড়াইয়ে কিন্তু তেল গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন আবার একটা বেলা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখুন এইভাবে সুন্দর করে আমি বেলে নিলাম। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, দেখে মনেই বোঝা যাচ্ছে যে এটা পাকা আম থেকে তৈরি করা হয়েছে। এরপর তেলটা গরম হয়ে গেছে, দেখুন আমি একে একে লুচিগুলো ভেজে নেব। দেখুন দিলাম, তারপর খুন্তিতে করে আলতো করে একটু প্রেশার দেবেন, আর দেখুন লুচিগুলো সব নিজেই ফুলে উঠছে। বাড়িতে একবার এইভাবে পাকা আমের লুচি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। দেখুন আবার একটা লুচি ভেজে নিচ্ছি। এইভাবে আমি একে একে সব লুচিগুলোই ভেজে নেব। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টাটা।